আজকে একটু কথা বলবো ফারিয়াকে নিয়ে। তো ফারিয়ার একটি লাইভ দেখলাম, যত যখন মানে লাইভটা হচ্ছিল তার আগে যদি আমি দেখতাম তাহলে ওই ভিডিওটাই আগে যেত। তো লাইভটা রেকর্ডেড মানে দেখবো বলে ইয়ে করেছিলাম, দেখছি লাইভটা এখনও আসেনি। তো আমি লাইভে একদম লাস্টের দিকে গিয়ে শুনলাম অনেক কিছু কথা। রোজ যে দেখে দেখি তা না, তবে হ্যাঁ এই বাড়ি শিফট করার পরে ওই গোবরডাঙ্গা ওইসব জায়গাগুলো যেহেতু আমার একটু চেনা জানা আছে, মানে ওইসব জায়গাগুলো দেখতে আমার ভালো লাগে। তো যাই হোক, ও শিফট হয়েছে, বাড়ি ঘর একটু এলোমেলো হয়ে আছে, অনেকেই কষ্ট পাচ্ছে ভালোবাসার ভিউয়ার যে কী থেকে কি হয়ে গেল, যা যা বটে জীবন। সব কিছুর মধ্যে না মাঝে মধ্যে খারাপ লাগে, সত্যি খারাপ লাগে। কিন্তু খারাপের মধ্যে ওর উদ্ধতনেসটা আমাকে একদম মানে ভিডিও করতে আজকে বাধ্য হলো। সঙ্গে ওর হাজব্যান্ড, ওর যেটুকু ওর মানে ওর ইয়েটা নষ্ট হয়ে যাবে না ওয়াইটিতে, বদনামটা হচ্ছে না, সঙ্গে এই ওর হাজব্যান্ড এই পমপমের জন্য। তো নিজেই এখন পস্তাচ্ছে, ভুল করেছি, আমরা খারাপ, আমরা এই, আমরা সেই। হ্যাঁ, তোমরা তো একশো বার খারাপ। সব থেকে খারাপ হচ্ছে ওই তোমরা ইচ্ছাকৃত কিছু ভুলগুলোকে করো, তারপরে ভুল করেছি, ভুল করেছি, ভুল করেছি। পুরো ভিডিও না দেখে না কেউ কমেন্ট করবে না প্লিজ। হ্যাঁ, আর মানে আমি ওকে নিয়ে রোজ রোজ ভিডিও করি না। ও বললো যে একটা ভিডিও নিয়ে প্রত্যেক মাসে মাসে কটা ভিডিও করবে। দেখো কন্টেন্ট তোমরা যদি দাও কন্টেন্ট করবে। ওয়াইটির বাজারে যখন কন্টেন্ট কম বলেই তোমাদের মানে মানে তোমাদের আর কি নিয়ে হয়তো ভিডিও করছে, যেটা তোমাদের কতটা ভালো লাগছে আর মুখে কী প্রকাশ করছো তাও আমরা আমি ঠিক বুঝতে পারছি না। কারণ তোমরা নিজেরাও জানো যে কন্ট্রোভার্সি হলে চ্যানেলটা জান না, নাহলে কে ফারিয়া কে পম চিনতো না। তা সত্ত্বেও বলবো, তোমরা যেটা বলছো যে তোমাদেরকে নিয়ে অনেকগুলো ভিডিও এবার নেমে যাবে, দেখো আমা আমি আমার হিসেব মতো আমি তোমাদের কোনোদিন ট্যাগও করিনি, আজকে মনে হয় করবো, তাও বলতে পারছি না। কিন্তু আমার আমি কিন্তু সেইভাবে ভিডিও করিনি। সেইভাবে তুমি চোর, তুমি এই, তুমি ব্যাগ নিয়েছো কি, তুমি জামা নিয়েছো, যেটা তুমি বলছো, ভুল তো তুমি করেইছো, যেটা আমি বারবারই বলছি। তোমার এই নিজের মতো নিজে থাকতেই চাও। তুমি একটি বাচ্চা মেয়ে, কিন্তু এচোরে পাকা মেয়ে, বারবার বলছো বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে, কিন্তু আমাদের থেকে হয়তো তিন গুণ শেয়ানা। কী করে ভিউজ আর কী করে ওয়াইটিতে দাঁড়াতে হয়, কী করে টাকা রোজগার করতে হয়, এই নোংরামোগুলো তুমি শিখেছো। পেটে বিদ্যে আছে, অন্য পথে ভালো পন্থায় ভিডিও করে যদি বাইরে মানে নিজের ব্লগিং দিতে তোমাকে কি কেউ এরকম বাজে কথা বলতো না, তুমি চর্চায় আসতে। কি দরকার ছিল তোমার এই বড় চ্যানেলের সংস্পর্শে আসা? জানো তো প্রচুর লোক তাকে চাটতে ভালোবাসে, তাকে ভালোবাসে যেরকম, আবার প্রচুর লোক তাকে চাটতে ভালোবাসে। আর সে ভিতরকার খবর দিয়ে দিয়ে তাদের সঙ্গে যোগাযোগ করে এটা বরাবর দেখিয়ে এসছো। তা সত্ত্বেও ক্লোজ হওয়ার মানেটা কি? সঙ্গে একজন ভিউয়ার্স, সে নাকি কি বিশাল কি করে, কোথায় কি চাকরি করে বাকরি করে, অথচ কি সুন্দরভাবে ইউটিউবে সারাক্ষণ এই পরকীয়ারত ব্লগারকে বোন বানিয়ে এর কমেন্ট বক্স মানে কাকে না চেন না, আমি তাকে না কোনোদিন দেখি, মানে তার কমেন্ট না দেখেছি না আমাকে কোনোদিন, আমার এই ক্ষুদ্র চ্যানেলে তার কমেন্ট করে কি হবে।
গুটকা চালি সারাদিন। একটা যে চাকরিজীবী, তার আবার নাকি সেখানে বলেছিল তো বোধহয় ব্যাংক, কি ব্যাংক I don't know, সে ব্যাংকে চাকরি করে। একটা ব্যাংকে চাকরি করা মানুষের মাথায় কত রকম হেডেক থাকে বলো তো, নিঃশ্বাস নিতে পারে না। তারপরে বাড়িতে এসেও তার মাথায় চিন্তা থাকে পরে সংসার, তারপরে পরের দিন সকালে চলে যাব। সে এই হারে ব্লগিং। তোমরা কোনোদিন ব্যাংকে গিয়ে দেখেছো কোনো ব্যাংকে যে যারা স্টাফ তারা কোনো ফোন নিয়ে ব্লগিং দেখছে? তারা তো তাদের লাঞ্চ করারই সময় পায় না। দুটো আট থেকে আড়াইটা অবধি কোনো কোনো ব্যাংকে, কোনো কোনো ব্যাংকে আড়াইটে থেকে তিনটে অবধি লাঞ্চ টাইম। তখনও তো দেখি কাজ করতে থাকে, মানে গদগদ করে খায় কোনো রকমে, মানে মানে কাস্টমার দাঁড়িয়ে থাকে, ম্যাডাম আমারটা, ম্যাডাম আমারটা, কতক্ষণে আবার শুরু হবে। তাদের এত সময়, তার মানে এ এখানে এসেছে এই গুটকা চালিগুলো করতে, আর তাকে ভাইরাল করার জন্য কিছু মানুষ আছে। ভালো কথা, ভাইরাল তো হয়ে গেছে, কিন্তু তাকে আমি কোনোদিন ভালো চোখে দেখব না। এই এরকম একটি যখন থেকে আমি দেখেছি এই পরকীয়ারত মহিলা তার দিদি তার জন্য দুল বানিয়ে রেখেছে গত পাঁচ বছর আগে, তারা তাদের মানে আদার্স রিলেটিভদের কী দান ধ্যান করে সেটাও একটু দেখার। কেনই বা এই মানে ওই পরকীয়ারত মানে কি আছে ওর, কি অভাব, তারপরে যা নোংরামো করেছে, তাহলে তো ভাবতে হয় যে নোংরামোকে সাপোর্ট করলে তারাও মনে মনে নোংরা। আজকে যদি সেই জিনিসটা ঘটে, আজকে যদি মানে তারা সেই জিনিসটাকে সাপোর্ট করে, মানে ভিডিও করতে বসলেই দেখেছো তো আমি কিন্তু ফাটাই না, সারাক্ষণ এই ফোন ওই ফোন সেই ফোন চলে আসতে থাকে, ভিডিও করবো কি? তাহলে ভিডিও করারই সময় সেই মতো পেয়ে উঠি না, তারপরে আবার এই কমেন্ট বক্স ওর সাথে তার সাথে লাগিয়ে দেওয়া ওই ভিউয়ারদের, এগুলো যারা ফ্রি টাইম প্রচুর আছে তারাই এগুলো করে। আসি ফারিয়ার কথাতে, একতরফা সবাই মিলে ওকে নিয়ে পড়েছে। আমিও বলছি মেয়েটি সত্যি খুব লুভি, ভীষণ লুভি। এত কথা হচ্ছে আমরা খারাপ, আমাদের বলছো, আমরা তো ভুল শুধরাচ্ছি। ভুল শুধরানোর আগে করেছো কেন এই জিনিসটা? তুমি জানতে যে তুমি রানাঘাটের আশেপাশে তোমার যাওয়া মানে তোমাকে ছিঁড়ে ছিঁড়ে লোকেরা খাওয়া, কারণ ম্যান্ডিকে অনেকে ভালোবাসে, তুমি তার কাছে যেরকম তুমি যেরকম ঘেঁষতে কাউকে দাও না, এবার সেরকম অনেক লোকেরা আছে যে ম্যান্ডির কাছে তুমি ঘাসো এটাও চায় না। দুতরফ থেকে তোমাদের সাবধান করে দিচ্ছে, ফারিয়ার সাথে মিশো না, ফারিয়াকেও সাবধান করছে ম্যান্ডির সঙ্গে মিশো না। কিন্তু তুমি এই জিনিসপত্রগুলো নিয়ে বিয়ে নামক একটা রচনা তুমি এখানেই কেন করলে? এই নিয়ে বহুত কন্ট্রোভার্সি নিশ্চয়ই হয়েছে, আমি সেরকমভাবে করিনি, তবুও বলতে হচ্ছে। এখন তুমি বলছো ভুল, আমাকে আমাদের মতো থাকতে দাও, তাও কি তুমি তোমার মতো আছো? তুমি কি কোনোদিন তোমার মতো থাকতে চেয়েছো? যখন ওই ম্যান্ডির নোংরামোর সময় তুমি ওকে রেখেছো, তারপরে তোমাদের মধ্যে বহুত অশান্তি হয়েছে, তুমি নিতে পারোনি, কান্নাকাটি করে ম্যাট মিটে গেল, আবার ম্যান্ডির বাড়িতে এসছো, আবার একটা ভাঙা কাজ ভেঙে গেলে কি আবার সেরকমভাবে জোড়া হয় গো? যে ম্যান্ডি নিজের মা বাবার সঙ্গে মিলে মিশে সেইভাবে থাকতে পারে না, মার সাথে আজ অশান্তি কাল ভাব, বাবার সাথে এই অবস্থা, এখন তো শাশুড়িকেও দেখি না রাতে পারে, আগে তো মাঝখানে খুব শাশুমা শাশুমা শ্বশুর বাবা শ্বশুর বাবা শুরু হয়েছিল, এখন তো আর সেটাও দেখছি না।
তো সেই জায়গা থেকে তুমি একটা বাইরের মেয়ে ভাবলে কি করে যে তোমাকে ও মানে ভালো চোখে নেবে? সেখানে তুমি কি করলে, ওর মানে ভাতে মারার জন্য উঠে পড়ে লেগেছো। ওর ব্যবসা, ওর মানে দিদিদের থেকে ভালোবাসা, জানতে না যে ও কী টাইপের শেয়ানা, আর তুমি নিজে জানো না যে তুমি কী টাইপের ধূর্ত মানুষ। তারপরেও বলছো আমরা নিজেদের মতো নিজেরা থাকতে চাই। তাহলে তোমরা যখন ব্লগার, তোমাদের নিয়ে এত এত কাটাছেড়া কেন হবে? তোমরা সেটা মানে ইচ্ছাকৃত করেছো, এই নোংরামোর মধ্যে তোমরা নিশ্চয়ই পা দিয়েছো, সেই জন্যই তোমাদের আজকে মানে এইভাবে টানা হেঁচড়া হচ্ছে। কেন কেন এত হাইলাইট করে ম্যান্ডিকে নিয়েই কেন বিয়ে, কেন ওই টুনির বাসাকেই আশীর্বাদের জন্য গেছিলে? কম বদমাইশ নাকি তোমরা? উল্টো দিকের তরফ থেকে এবারে ম্যান্ডির কথা বলছি। রসিয়ে বসিয়ে বাড়িতে কি কালনাগিনী ঢুকেছিল। কালনাগিনী কাকে বললে ম্যান্ডি? সবাই বোঝে। টাইটেলটা লিখতে জানো বলেই তো আজকে এই জায়গায়। বাড়িতে কালনাগিনী ঢুকেছিল, আর কোনোদিন ঢুকতে দেবো না, পরিষ্কার এটা ফারিয়াকে ইঙ্গিত করলো। ফারিয়া যেন ওর বাড়ির ধারে কাছে না আসে। কিন্তু ফারিয়া লাইভে কিন্তু ম্যান্ডি সম্পর্কিত কোনো কমেন্ট, অত বড় লাইভ নিয়ে তো ভিডিও করা আমার পক্ষে অন্তত সম্ভব না, যাদের সম্ভব তারা করছে, অত দেখাও সম্ভব না, অত করাও সম্ভব না, তাই জন্য মানে ভিউজ হয় না, কেউ পাত্তাও দেয় না। যাই হোক, আমি খারাপভাবে নেগেটিভ ওয়েতে বিশ্বাস করো, আমি ভাইরাল হতে চাই না। আমাকে নিয়ে চতুর্দিকে বাজে বাজে ভিডিও নামবে, বাজে বাজে কমেন্ট নামবে, এই কথা ওই কথা সে বলবে। এক কন্ট্রোভার্সি যখন করছি নেগেটিভ কমেন্ট আসবে, কিন্তু আমি ওইভাবে নিজেকে ভাইরাল করতে চাই না। ওইভাবে কারোর জন্য দিনে চারটে করে ভিডিও, তিনটে করে ভিডিও করে আমি ভাইরাল হতে চাই না। এটা তোমরা হয়তো মানবে না যে আপনি কি এখানে এমনি এসছেন, নিশ্চয়ই এমনি আসেনি, কিন্তু ওই লেভেলে আমি করতে পারবো না, কারণ আমার আমার নেচারটাই ওরকম নয়। আমি ওরকম কোমর বেঁধে ঝগড়া করতে পারি না। আমি বলি, আমি নিজে নিজে কাঁদি, নিজে চুপচাপ বসে থাকি, মাঝে মাঝে রেগে যাই, কেউ আঘাত দিলে মনে মনে কাঁদি। সুতরাং অত ভাইরাল হওয়ার জন্য আমি কারোর পেছনে এইভাবে পড়ে থাকতে পারবো না। ভুল খারাপ নিশ্চয়ই দেখলে বলবো। সেই জায়গা থেকে বলছি, মেয়ে ফারিয়া নিজের মতো নিজে থাকতে চায়, আর ম্যান্ডি বাড়িতে কালনাগিনী ঢুকেছে, আর ঢুকতে দেবো না পরিষ্কার জানিয়ে দিল। কিন্তু ফারিয়া কিন্তু কমেন্টে ম্যান্ডি সম্পর্কিত কোনো কমেন্টসে রিপ্লাই দিচ্ছে না। তার কারণ তুমি এখনও মানে ধরে আছো যে তুমি রানাঘাটে আবার নাকটা গলাবে, এখান থেকে পুরো পরিষ্কার। নাহলে তুমি ঝেড়ে বলে দাও এই সম্পর্ক ধুয়ে মুছে দাও। তোমাকে যখন মানুষ ভুল বুঝছে তুমি কেন মুখ খুলছো না? কি কি বাধা রেখে দিয়েছো ওখানে? কোন ত্রুটিটা, কোন জায়গাটা বলছো? অনেকে যেরকম বলছে পয়সা করে নিয়ে নাকি তুমি দাওনি। আমি তোমার ভিডিও রেগুলার দেখি না, আমি অতটাও বলতে পারবো না কি টাকা নিয়েছো কি না নিয়েছো, কারণ এত লোকের ভিডিও দেখা সত্যি সম্ভব না। নিজের একটা জগৎ আছে, কাজের জগৎ, সেখান থেকে এত লোকের ভিডিও দেখা সম্ভব না। কিন্তু এটা এটাও তো আমার একটা কাজই, যখন এখান থেকে আর্নিং হচ্ছে। সুতরাং আমি যদি ফাঁকি মারি অবশ্য করে খারাপ সেটা, কিন্তু কী করবো বলো, সময় হয়ে ওঠে না। তো তুমিও যদি এতদিন মানে ঢোকার না চেষ্টা করো, তাহলে তুমি কেন উগলাচ্ছ না? তুমি নিজের মতো নিজে থাকতে চাইছো। কে ব্যাগ দিয়েছে, কে ব্যাগ না নিয়েছে, তার ব্যাগ ফেরত দেওয়া, লুভি তো তুমি একশো বার। কথায় কথায় মিথ্যে কথা এবং লোভ তোমার অনেক আছে। তার থেকেও বড় ভুল করেছো তুমি, এই বড় ব্লগারে কেন তুমি এর কাছে গেলে? এই যে একটা যন্ত্র পিস তো জানো, আর এ কারোর মানে একে নিয়ে মানে কিছু মানুষ চাটতে চাটতে এর খারাপটা দেখতে পাবে না, খারাপ দেখতে পাবে, ভিডিও করবে, আবার দুদিন পরে যখন এ আবার মানে মিলেমিশে যাবে, আবার তারা ওই চাটতে শুরু করবে। এই কয়েকজন আমি আছি, আর কয়েকজন আছে যে মানে এর এর সত্যতা এবং স্যান্ডি যে কত বড় মানে ধূর্ত খেলোয়াড় খেলোয়াড় আমার প্রত্যেকটা ভিডিওতে লেখা আছে, প্রত্যেকটা ভিডিওতে করা আছে। জানি না কারা কারা আমার ভিডিও দেখছো, দেখো, তারা কোনোদিন বলতে পারবে না যে এই স্যান্ডিকে আমি কোনোদিন গুড বুকে বসিয়েছি। প্রথম থেকে বলে গেছি, এ বউ তো মানে যন্ত্র, তার হাজব্যান্ড হচ্ছে আরও যন্ত্র। ভিজে মা মটকা মেরে পড়ে থাকে, ওকাত কিচ্ছু নেই, একটা সাপ দেখে ন্যাকামো মারছে, সাপ ধরবে সাপ ধরবে কিনা। ওরকম সাপ কোলাঘাটের বাগান বাড়িতে, আমার বাগান বাড়ি আছে কোলাঘাটে, কত কিছু যে বলে ফেলি, আবার এটা নিয়ে আবার না কথা হয়। আমার ওই সাপ যখন ঘুরে বেড়ায়, বর রীতিমতো নেমে ল্যাসটা ধরে ছুঁড়ে ফেলে দেয়। আর আমার সাপ দেখলে কী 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 করে, সাপ দেখে নাটক শেষ করছে, বউ চেঁচাচ্ছে, সাপ দেখলে সত্যি ভয় করে। কিন্তু এই সাপকে দিয়ে আজকে বেশ কন্টেন্ট বানিয়ে নিল। এই কন্টেন্টটা দেখে ভিডিও যাবে, যেহেতু গত কালের ভিড়, কাল পরশুই ফাড়িয়া এইখান থেকে রানাঘাট থেকে চলে গেছে, সেই জন্য এরও বেশ ভালো যে কাল কালনাগিনীকে ঢুকিয়ে দিয়ে আর কখনো এই কালনাগিনীকে বাড়িতে ঢুকতে দেবো না। কিন্তু তুমি যা যন্ত্র পিস, আবার যে কন্টেন্ট ডাক ডাক ডাকবে, এত তোমাদের মধ্যে মনোমালিন্য। আর তোমরা যখন একসাথে ভিডিও করো দেখলেই মনে হয় যেন তোমরা অ্যাক্টিং করছো, কিন্তু তবু তোমরা দুজনেই এত নির্লজ্জ, সঙ্গে তিনজন, এটা করেই যাবে। ফারিয়া তুমি বারবারই বলছো আমি একা থাকতে চাই, একা থাকতে চাই। সত্যি খারাপ লাগছে। আমার মনে হয় তোমাদেরকে নিয়ে এত কাটাছেড়াটাও না করা উচিত যে এই কার থেকে কী নিয়েছো, কার থেকে কী নিয়েছো। হলো তো হলো তো, এবার থাকতে দাও ওদেরকে ওদের মতো। আর তুমি তুমিও তোমার মতো থাকো, তুমিও কন্ট্রোভার্সি এই সমস্ত নোংরা মানে লুভিগিরি না করে থাকো তো, দেখি তো তোমাকে নিয়ে কেউ বলে কিনা। চুপচাপ ভিডিও করো তো, চুপচাপ নর্মাল থাকো তো। কিন্তু তুমি এই যে আজকে লাইভে এলে, তুমি তো নিজে ইচ্ছাকৃত খোঁচা মারতে এসেছো। তোমার এই ব্যাগ নিয়ে যে যার সাথে ভিউয়ার্সের সঙ্গে সম্পর্ক, তার বাড়িতে গিয়ে ব্যাগ দিয়ে আসো, তাকে মেসেজ করেছো, সে মেসেজ রিপ্লাই দিয়ে সরি বলেছে, আবার সেই আবার এত কথা বলছে যে তোমরা সত্যি শুনতে পাও না। তোমরা যদি মানে কারোর জিনিস না নিয়ে থাকো, তোমাদের যদি লোভ না থাকে, তাহলে এত কথা কেন হবে? স্বামী স্ত্রী পালিয়ে বিয়ে করেছো, সুন্দর কন্টেন্ট করেছিলে, সবাই সাপোর্ট করছিল সুন্দর কন্টেন্ট করতে, সেখানে তোমাদের আরেকটা কথা, যে ফারিয়ার মা এসছে, ফারিয়ার মা এসছে, ফারিয়ার মার সঙ্গে সম্পর্ক আছে, হ্যাঁ যদিও বা থাকে, এত গাত্র দাও কেন, তুমিও বা লুকোচুরি করো কেন? তোমার কিছু ব্যবহারে হয়তো বোঝা গেছে যে তুমি মিথ্যা কথা বলছো। যতক্ষণ না তুমি এই সত্যিটা বলবে ততক্ষণ কন্টেন্ট হবেই, তোমারও হবে পয়সা, তাদেরও হবে পয়সা। আর সব থেকে আমার জঘন্য লাগে এই কিছু ভিউয়ার্স, তাল লাগানি ভিউয়ার্স এখানে গিয়ে কমেন্ট করে, তারা বুঝে বুঝে সেই সব ক্রিয়েটারদেরই কমেন্ট করে যারা এই কথাগুলো নিয়ে ভিডিও করবে। তোমা তোমাদের কাছে ওয়াইটিতে দেখবে পরিষ্কার যে এই কিছু কিছু খবরিরা এই খবরি সাপ্লাইয়ের লোকদের কাছেই যায়, যারা যারা এই সাপ্লাই তারা ঠিক বেছে নেয়, ঠিক বেছে নেয়, যে যেমন ঠিক তাকে সেরকম বেছে নেয় যে এই এই জায়গা গিয়ে খবরি যদি করি তাহলে ওই খবরিগুলো আবার এখানে এখানে সেল হবে এবং আমাদের মানে প্রায়োরিটি দেবে যে আমরা এই ধরনের খবরি দিয়েছি।
নাহলে ফারিয়ার মা নড়লো, ফারিয়ার মা চললো, বা এই যে ভিতরকার খবর, ফারিয়ে এই পম ম্যান্ডির বাড়িতে গেছে, ম্যান্ডি এই করেছে, এত ভিতরকার খবর মানুষ কি ঘাসে মুখ দিয়ে চলে? তাহলে তুমি যদি সরতে চাও তোমার রাস্তা কি? অন ক্যামেরাতে ম্যান্ডির হাতে জিনিসপত্রগুলো দেওয়া, তোমাকে আমি বলে দিচ্ছি। তুমি অফ ক্যামেরাতে কি করছো, বস্তা কোথায় রাখছো, তোমাকে প্রত্যেকে জিজ্ঞেস করছে বস্তা কোথায়, কেন উত্তর দিচ্ছ না? বলছো আমি এটা উত্তর দিতে আসিনি, শুধু ব্যাগে। অত সহজ, যদি উত্তর যদি দাও সব কিছুর উত্তর দাও, শুধু একটা ব্যাগ নিয়ে ক্লারিফিকেশান দিতে বসলে, হ্যাঁ, আর তো তুমি আর কিছু তুমি বস মানে বলবে না কেন? তোমার ওই বস্তা নিয়ে কথা হচ্ছে, কই সেগুলো তো কথা বলছো না। যদি নিজেকে neat and neat and clean প্রকাশ করতে যাও তাহলে পুরো ঝেড়ে কেন বলছো না? আজকে তোমাকে ট্যাগ করবো, ভিডিওগুলো দেখে একটু উত্তর দিও তো, আমি জানি কিচ্ছু বলবে না, বোধ শেয়ানা, তার থেকেও শেয়ানা তোমার হাজবেন্ড। আমি তোমরা চুপচাপ সুন্দর ওই বাড়িটাতে থাকতে চাও যেখানে তোমাকে এসি লাগাতে দেবে না। এবার এসি চালা কী করে থাকবে? সত্যি কথাই তো, লোড বেশি হবে, এসি ছাড়া থাকতে পারছিলে না। কত চিন্তা করে রানাঘাটে এসছিলে, তারপরে সামান্য বাড়িতে আওয়াজ, যেটা আমাদের অভ্যেস হয়ে গেছে কলকাতার ফ্ল্যাটে সারাক্ষণই, ওই যে শুনতে পাচ্ছ সারাক্ষণই কারো না কারো, পুজো আসলে তো মানে আরও আগামী পরে আমার ভিডিওতে শুধু এই আওয়াজই পাবে, তো সারাক্ষণই হচ্ছে। তার জন্য কি যখন তখন এই বাড়ি ছেড়ে চলে যাব? তোমাদের কাছে সেই রাস্তা আছে যে তোমরা এখান থেকে যাযাবরের মতো ঘুরবে। প্লাস সাংঘাতিক কিছু হয়েছে দিদির সঙ্গে, দিদি তো মানে সো কল ওরকম দিদি আর বোন সম্পর্ক, বাবা। তো দিদির তারা দিদির সঙ্গে মনোমালিন্য হয়েছে বলেই ছেড়ে গেছো। তোমাদের মানে আমি অবাক হয়ে যাই তোমাদের দেখলে, তোমরা মেলোই বা কেন, তোমরা ছাড়াই বা কেন, তোমরা তোমরা দুজন দুজনের নাম নিশানা মিটিয়ে দিয়ে থাকতে পারো না? অনেকেই তো বলছে গটা সেট আপ গেম, আমিও তো বলেছি তোমাদের গট আপ সেট up game, তোমরা দিদির সাথে গট আপ সেট আপ করছো, আর যখনই দেখছো কিছু ভিউয়ার সেটাকে নিয়ে এদিক ওদিক বলছে, কন্টেন্ট তৈরি হচ্ছে, তখন চিরবির চিরবির করছে না। এত ক্লিয়ার থাকলে আমি তোমাকে আজকে চ্যালেঞ্জ করছি, তুমি ওপেন এখানে সমস্ত কিছু বলো, বলে তুমি একদম নর্মালি তোমার মতো ভিডিও দাও, দেখো তো তোমাকে নিয়ে ভিডিও আসে কিনা, দেখো তোমাকে নিয়ে কোথা থেকে পায় কন্টেন্ট, জানি না। তারপরেও তোমার মাকে নড়তে, কাপ বেশি দিতে, আমি এ ধরনের ভিডিও করিও না, টিনকে নিয়েও সবসময় তিনটে কাপ কেন, চারটে ডিম কেন, কোনো মানুষ কি দুটো ডিম খেতে পারে না? হুম, তো যাই হোক, কতটা সত্যি কতটা মিথ্যা আমি সেটা জানিও না, সব বারবারই বলছি, আমি হ্যাঁ দেখিও না, আমি জানতেও পারি না যে কী হচ্ছে। থাম্বনেল চোখের সামনে দেখিয়ে আসি। আর তোমার আজকে লাইভটা যেটুকু দেখলাম, দেখে ভাবলাম না কিছু বলা যায়। তুমি যদি নিট অ্যান্ড ক্লিন থাকতে চাও, তোমার কাছে একটাই রিকোয়েস্ট, তুমি সব কিছু উগড়ে বলে দাও যদি ক্ষমতা থাকে। তোমাকে তো প্রচুর মানুষ ভালোবাসে, তারা তো চাইছে জানতে। স্পিকটি নট হয়ে থাকতে তুমি পারবে না। অনেকে বলছে ইগনোর করো, ইগনোর তুমি করে থাকতে পারবে না। এই নিয়ে কন্ট্রোভার্সি হবে, তুমিও বলতে পারবে তোমাকে তোমার বর থামাচ্ছে, বরকে তুমি থামাচ্ছ, সেরকম ভিউয়ার্স তোমাকে থামলা সামলাবে, তুমি আবার ভিউয়ারদের না না বলতে আসি না, না না বলতে আসি না, বলতে আসো, না বলে থাকতে পারবে না। যদি বলো পরিষ্কার ঝেড়ে বলো। আর কোন কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটার তোমাকে নিয়ে কী বলছে ঝেড়ে বলো, সহ্য না হলে ঝেড়ে বলো। এর আগে তো বলেছি অনেক কিছু কথা।
ভাই, পরিষ্কার যদি থাকতে চাও পরিষ্কারের মতোই থাকো, দাও না জিনিসগুলো ফেরত অন ক্যামেরাতে। লোভ সামলাতে পারছো না, লজ্জা করছে না? কালকে দেখাচ্ছিলে শোকেস গুছানো, আমার তো নিজেরই খারাপ লাগছিল। হ্যাঁ, এই শোকেস দেওয়া, যে শোকেস দেনেবালি, তার সাথে আমার আজকে মুখ দেখাতে কি সম্পর্ক নেই, তার শোকেসের জিনিস রেখে মরছি। ছি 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 ছি, মানে মাত্র চার মাসে এই সম্পর্ক, এই শেষ, ওই সম্পর্ক, ওই জিনিস দেওয়া, ওই শাড়ি দেওয়া, এই ঘরে যা যা আছে ম্যাক্সিমামটুকু ভিক্ষার দান। মানে যা এই মানে ওয়াইটিতে ভিডিও করে যা যেটুকু কিনেছে কিনেছে, যেখানে হাত দিতে যাবে এখানে ভিক্ষার জিনিস, এখানে ভিক্ষার জিনিস। তোমরা এই ক্রিয়েটাররা কী গো? তোমরা যদি এই এগুলো মানে তোমাদের বদনামগুলো নিতে না চাও, তোমরা এগুলো পরিষ্কার মুখের উপর বলে দিতে পারো না যে আমাদেরকে দিও না, আর ফেরত দিয়ে দিতে পারো না? সবাই যেরকম বলছে কি ফেরত দিয়েছো, কি ফেরত দিয়েছো, অন ক্যামেরাতে দেখাও যে এই যে দিদি ভাই জিনিস ফেরত দিচ্ছে, এই যে জিনিস আমি ফেরত দিয়ে রেখেছি, ক্ষমতা থেকে দেখাও তো। হ্যাঁ, জিভটা লক লক করে, যদি ফেরত দাও না তোমাদের এই সংসার পুরো ফাঁকা হয়ে যাবে। লোকেদের জিনিস নিজেদের ভিডিও করার টাকা দিয়ে জিনিস ছাড়া ভিডিও যদি লোকেদের জিনিস ফেরত দিতে যাও না, পুরো ঘর তোমাদের একদম ফাঁকা হয়ে যাবে। না রাখতে পারবে ফ্রিজে জিনিস, না কানে দিতে পারবে দুল, আরও যে কত কিছু নিয়ে বসে আছো, কিছু তো অন ক্যামেরায়, কিছু তো অফ ক্যামেরায় দিদিভাই দিয়েছে, তার ক্যাশ টাকা তো গেছেই কত তার ঠিক নেই। লজ্জাও করে না তোমাদের, নর্মাল থাকতে যাই থাকো না। অনেক ব্লগার তো আছে, দেখো না ভালো ভালো ব্লগাররা, তারা তো কারোর থেকে জিনিস নিচ্ছে না, তারা তো কোনো এই ম্যান্ডির মতো কোনো ব্লগারের পা ছাড়ছে না। এটা তো একদম ঠিক। আজকে ষাট হাজারের চ্যানেল কে পুষতো তোমাকে? তাহলে যখন মানে এগুলো হবে, এগুলো জানবে যে তোমাকে এই গালাগালগুলো শুনতেই হবে। চুপচাপ মুখ বন্ধ করে এই কথাগুলো শুনবে। ভুল করেছি, আবার ওই ভুল করবে। কতবার ভুল করো গো তোমরা, কতবার ন্যাড়া বেলতলায় যায় গো তোমাদের দেখে মনে হয়। বাচ্চা বাচ্চা দুটো ছেলে মেয়ে তোমাদের পেছনে সবাই লাগছে লাগছে, সেই লাগার রাস্তাটা বন্ধ করো। হুম, লোভ তো লোভ, বলছি না লোভ, লোভে তোমরা একদম এই তিন মূর্তি, তোমাদের যে এত লোভ, দিদিভাই বুনু আর সব, তোমাদের সে বলা না আসা, সব কটা চরিত্রে দাগ লেগে গেছে। সবাই সবার কাছে টিকি বেঁধে রেখেছে, কে মুখ খুলে দেবে কি বলবে, ও মুখ খুলে দেবে কি বলবে, ও যদি কিছু বলে, আতঙ্কে রয়েছে তোমরা। এটুকুই বলার ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্য করে কমেন্ট সেকশানে কমেন্ট করো। টাটা।